আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, তো এয়ারটেল সিম SMS pack যারা ব্যবহার করি, SMS কিনি আমরা, তো দেখা গেছে কি SMS গুলো আমরা কিনতে পারছি না, যে বুঝতে পারছি না যে কোন কোড দিয়ে ডায়াল করে আমরা SMS প্যাকগুলো আনবো বা কিভাবে কিনবো। তো এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, লাইক দিবেন। এখানে আমরা চলে যাব ডায়াল প্যাডে। এখানে ডায়াল প্যাডে চলে গেলাম। এখানে ডায়াল প্যাডে তো অ্যাপসের মাধ্যমেও কিনতে পারেন আপনি, ঠিক আছে। অ্যাপসের মাধ্যমে ব্যান্ডেলে গিয়ে নিচে দেখতে পাচ্ছেন আপনার এই SMS গুলো আছে। সো অ্যাপসের মাধ্যমে খুবই সহজ, এই জন্য আমি দেখালাম না, সবার কিন্তু অ্যাপস থাকে না। তো আমি ডায়াল প্যাডে চলে আসছি। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল করবো *121 *121# ডায়াল করে দিব। এখানে এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে আমরা চলে আসবে নতুন একটি ইন্টারফেস। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে আছে SMS। তো 6 নম্বরে SMS আছে, 6 নাম্বার চাপবো। এখানে 6 নাম্বার চাপে সেন্ড করে দিলাম, আমি সেন্ড করে দিব। 6 নাম্বার চাপে সেন্ড করে দেওয়ার পর ছোট্ট একটি ভিডিও হবে, অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে আছে SMS bundle. SMS bundle এখানে আমরা 1 নাম্বার চাপবো। 1 নাম্বার চাপলাম। 1 নাম্বার চাপের পর এখানে সেন্ড করে দিব। SMS ব্যান্ডেলের জন্য 1 নাম্বার চাপে সেন্ড করে দিলাম এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সকল SMS ব্যান্ডেলগুলো চলে এসেছে, আরও কিছু আছে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন 12 টাকা, 22 টাকা, 45 টাকা, 25 টাকা, 20 টাকা, 15 টাকা, এর মাধ্যমে কিন্তু আপনি অনেকগুলো SMS পেয়ে যাবেন। 500 SMS থেকে 50 SMS পর্যন্ত, ঠিক আছে। এখানে মেয়াদ আছে দেখতে পাচ্ছেন 3 দিন, 7 দিন এবং কি বিভিন্ন মেয়াদ আছে, 30 দিন, 7 দিন। তো এখানে আমরা যদি নেক্সটে ক্লিক করি, স্টার্ট সেভে নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ব্যালেন্স এখানে আছে, মানে কিছু SMS আছে 50 SMS 3 দিনের জন্য, আর একটা এখানে এটাই শেষ, ঠিক আছে। তো 6 7টা আমাকে SMS এখানে দিয়েছে, ফ্যাক দিয়েছে। তো 7 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে 8 টাকা, ছোট্ট সবচেয়ে কম 8 টাকায় 50 SMS। এগুলো কিভাবে কিনতে হয় এখানে দেখতে পাচ্ছেন কত, এটা 7 নম্বরে আছে 8 টাকায় 50 SMS 3 দিনের জন্য, ঠিক আছে। তো আমরা 7 চাপবো এখানে, যেহেতু 7 নম্বরে আছে 7 চাপে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 8 টাকা 50 SMS 3 দিনের জন্য অ্যাক্টিভ করতে আমাদেরকে 1 চাপতে হবে। তো 1 চাপলাম, তারপর সেন্ড করে নিলাম। 1 চাপে সেন্ড করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার SMS এর মাধ্যমে জানিয়ে দিবে আপনাকে যে এটা কেনা হয়েছে কিনা। তো আমার পর্যাপ্ত ব্যালেন্স না থাকার কারণে এটা হচ্ছে না, ঠিক আছে। মানে আমার এখানে SMS কিনা আছে, ঠিক আছে, সব কিছু, কিন্তু এখানে ব্যালেন্স নাই, এই জন্য এটা আসছে না। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগছে, আশা করি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর অবশ্যই ফেসবুক থেকে দেখে করলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।